এভরিওয়ান, আজকে আমি সকাল সকাল রেডি হয়ে গেছি। আর রেডি হয়ে এখন আমরা কোথায় যাচ্ছি সেটা আমি তোমাদের সাথে সবটাই শেয়ার করব। সারা দিন ধরে কি করছি, কোথায় যাচ্ছি সেটা তোমরা আমার কন্টিনিউ করব। বাইরের ওয়েদার খুবই খারাপ, বৃষ্টি পড়ছে, তো ওই এত ওয়েদার খারাপের মধ্যেও আমরা বেরিয়ে পড়ছি, কারণ অনেকের সাথে যাব, তো আমরা পুরো বোনেরা মিলে সবাই মিলে যাব। তো আমি আমার যাওয়ার একদমই ইচ্ছে নেই, তাও যেতে হচ্ছে, কারণ বৃষ্টির মধ্যে বেরোতে ঠিক ইচ্ছে করে না। যাই হোক, সবাই মিলে একসাথে যাব, ভালোই হবে, মজা হবে একটু। তা তোমাদের সাথে সবটা শেয়ার করার আমি চেষ্টা করব। এখন আমরা বালি স্টেশনে এসে গেছি, তো ট্রেন ধরবো, এখান থেকে আমরা হাওড়া যাব। আমরা এখন হাওড়া স্টেশনে এসে গেছি। এখন আমরা হাওড়া থেকে হলদিয়া লোকাল ধরবো, আর তার জন্যই পনেরো নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন ছিল, তা ওখানেই যাচ্ছি। এখন রূপনারায়ণ ব্রিজ পার হচ্ছি। আমরা এখন নেমে পড়েছি সতী সামন্ত হল্টে। এখান থেকে নেমে আমরা টোটো করে মহিষাদল রাজবাড়ি যাব। তো সঙ্গে থাকো, সবটাই শেয়ার করব। আমরা এখন চলে এসেছি মহিষাদল রাজবাড়িতে। এই যে হলো রাজবাড়ির গেট, আর এখন আমরা ভেতরে যাচ্ছি, গিয়ে দেখাচ্ছি তোমাদের সাথে, শেয়ার করছি সবটাই। এটা হলো মহিষাদল রাজবাড়ি, যেটাকে বলে ফুলবাগ প্যালেস। এটাই হলো মহিষাদল রাজবাড়ি, কিন্তু কোনো ফটো বা ভিডিও অ্যালাউ ছিল না, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। এটা মহিষাদলের পুরনো রাজবাড়ি। এটা হলো মহিষাদলের গোপালজিউ মন্দির। আমরা যেহেতু রথের পরে গেছিলাম, তাই মহিষাদলের রথটাও আমাদের দেখা হয়ে গেল। আর এখন আমরা চলে এসেছি কৈলাস মন্দির, মহিষাদলের কৈলাস মন্দির আছে, সেই মন্দিরে।
এখন আমরা এসে গেছি বর্গভীমার মন্দিরে। এটা একটা sati pith. তো এখানে এখন আমরা এসেছি, এসে এখান থেকে পুজো দিয়ে তারপর আমরা বেরিয়ে যাব। এই হলো মায়ের ভোগ। আর এই ভোগের মধ্যে আছে ভাত, ডাল, লাবড়া, একটা সবজি, মাছ আর পায়েস। মেচেদা স্টেশনে চলে এসেছি। এখন আমরা হাওড়া যাওয়ার জন্য ট্রেন ধরবো। তো আজকের জার্নিটা মোটামুটি এখানেই শেষ।